আমরা যে নামাজ পড়ি, হ্যাঁ, কোন মুখে নামাজ পড়ি?
হুম কিবলামুখী।
কিবলামুখী। কিবলামুখ মানে কি, কোন দিকে এটা?
হুম সোজা।
সোজা বলতে কোন দিকে?
পশ্চিম।
পশ্চিম দিকে কিবলামুখ বলে। কাবা শরীফ নাম শুনছো?
হুম হুম আল্লাহর ঘর।
কাবা শরীফের দিকে, তাই তো? ও, কাবা শরীফ আল্লাহর ঘর। আচ্ছা, মানে ওই দিকে নামাজ পড়তে হয়, হ্যাঁ, কিবলামুখী।
হুম
আচ্ছা, আমরা যদি কিবলামুখে নামাজ না পড়ি তাহলে কি হবে?
শুদ্ধ হবে না।
মানে আমরা কিবলা আমরা যদি কিবলামুখে নামাজ না পড়ি তাহলে কি হবে?
শুদ্ধ হবে না।
কি শুদ্ধ হবে না?
শুদ্ধ হবে না।
শুদ্ধ হবে না কি সেটা? নামাজটা, তাই তো?
হুম শুদ্ধ হবে না।
নামাজটা সোজা হয়ে বলো, মানুষ কথা বলবে তো। আচ্ছা আচ্ছা, আরেকটা বিষয় বলি। আচ্ছা, কেবলামুখ হয়ে দুইটা কাজ করা যায় না, এটা কি তুমি জানো? কোনটা কোনটা কাজ করা যায় না বলো তো?
জানি। কিবলামুখ হয়ে হিসু করা যায় না।
ইস্যু করা যাবে না। আর
কিবলামুখ হয়ে পায়খানা করা যাবে না।
আমরা যে কেবলামুখে নামাজ পড়ি, এই মুখে ইস্যু করা যাবে না, আর হলো
হুম পায়খানা।
পায়খানা করা যাবে না, কি হবে? পাপ হবে, তাই তো?
হুম
আচ্ছা, আরেকটা বিষয় বলি। হম যদি মনে করো তুমি এখান থেকে স্কুলে যাও, হ্যাঁ, মাদ্রাসায় যাচ্ছ, তুমি বাসাতে বের হয়ে মাদ্রাসার দিকে যাচ্ছ, রাস্তায় যদি কোনো মানুষকে দেখো, পরিচিত বা কোনো পরিচিত মানুষকে দেখো বা অপরিচিত মানুষকে দেখো, তাহলে তুমি প্রথম কি কাজটা করবা?
হুম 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 আসসালাম দিব।
কিভাবে?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এভাবে সালাম দিবা। আর সাথে কি জিজ্ঞেস করতে হবে?
আপনি কেমন আছেন?
আপনি কেমন আছেন। হ্যাঁ, আর যদি তুমি তাকে না চেনো তাহলে আর ওই প্রশ্ন করার দরকার নেই, তাই না? যদি চেনো তাকে তাকে প্রশ্ন করতে হবে আপনি কেমন আছেন, তাই না? আর যদি সালাম না দাও তাহলে ওই লোকটা মনে করবে যে তুমি মনে হয় একটু ভালো না, আদব কায়দা জানো না। আর যদি সালাম দাও তাহলে সেই লোকটা কি বলবে তোমাকে? মনে মনে কি বলবে? তুমি ভালো ছেলে, তাই না? তুমি কি ভালো ছেলে হইতে চাও না? হ্যাঁ, ভালো ছেলে হইতে চাইলে তাহলে কি করতে হবে? মানুষকে সালাম বিনিময় করতে হবে, ওকে? হ্যাঁ, তাহলে যদি তুমি তাকে সালাম দেওয়া এবং কুশল বিনিময় করো তাহলে ওই লোকটা কি হবে?
হুম খুশি হবে,
খুশি হবে। তোমাকে কি বলবে?
ভালো মানুষ।
ভালো ছেলে বলবে, তাই না? ছেলেটা আসলে ভালো। আচ্ছা, এখন তোমার কাছে একটা আমি সর্বশেষ তোমার কাছে একটা হাদিস শুনতে চাবো, কিন্তু যে যেখান থেকে বলবো যত নম্বর হাদিস শুনতে চাবো তত সেই নম্বর হাদিসটা তোমাকে বলতে হবে। তিন নম্বর হাদিসে কি বলা আছে বলো?
হ্যাঁ।
তিন নম্বর হাদিস।
তিন নম্বর হাদিস শরীফ, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন। হাদিস শরীফের অর্থ তো দ্বীনি ইলম তলব করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ।
গুড। এবার একটা সর্বশেষ প্রশ্ন, তুমি আমাকে আহ তোমার হাত নামাও, হাত নামাও, হাত নামাও, বলো যে উম চার নম্বর মাখরাজ কি আছে বলো?
ছয় নম্বর মাখরাজ জিহ্বার গোড়া, তারপরে তারপর আবার উপরে তার সঙ্গে লাগাইয়া দুই নোক্তা কফ।
এটা চার নম্বর মাখরাজ। Thank you, তুমি অনেক কষ্ট করছো, তবে তোমার কাশি হয়েছে, এটা সারতে হবে। কাশি যাতে না হয় এই কাজগুলো করতে হবে। ওকে, কি করতে হবে? জুতা পরতে হবে, ফ্লোরের খালি পায়ে হাঁটা যাবে না, ঠান্ডা পানি খাওয়া যাবে না, আইসক্রিম খাওয়া যাবে না।
আইসক্রিম তো আমি খাবোই।
আইসক্রিম খাওয়া যাবে না বাবা, আইসক্রিম খাওয়া যাবে না।
হ্যাঁ খাবো।
হ্যাঁ
আইস ললি খাবো।
হ্যাঁ, কি আইস?
আইস ললি, আইস ললি খাও, ললি।
আইস লরি এটা পাওয়া যায় না? এগুলো খাওয়া যাবে না। চলো আমরা এখন খাওয়া দাওয়া করি। হুম, খাওয়াও না সর্দির সময়। হ্যাঁ, সর্দি হলে কি কি খাওয়া যাবে না বলো?
আইসক্রিম, জুস, তারপরে ঠান্ডা জাতীয় জিনিস আর ঠান্ডা পানি।
মানে ঠান্ডা সর্দি, এগুলো সর্দির কারণ, তাই না? আর পায়ে খালি পায়ে হাঁটতে হবে।
না।
ঠিক আছে, thank you, ভালো লাগলো।